হাই ফ্রেন্ডস, তো আজকে আমি এক জায়গায় যাব, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব যে কোথায় যাচ্ছি। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আমি এখন বেরিয়ে পড়ছি বাড়ি থেকে। আর এখানে দেখো আমার কাকিমা, আমার একটা দিদি বসে আছে বোনকে কোলে নিয়ে। তো এই যে আমার মাও এখানে আছে, সবাই আছে। আর আমার মা দেখো থলের ভিতরে কিছু বোতল নিয়ে বেরিয়ে পড়েছে জল আনবে বলে। আর কাকিমা আর দিদি এখানে অনেক কিছু বলছে আর হাসাহাসি করছে, আর বোনও দেখো খেলা করছে। আর আমার গলার ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে, কারণ আমি এক্ষুনি ঘুম থেকে উঠলাম, গলাটা কেমন একটা হচ্ছে। আর বোন দেখো এখানে কী সুন্দর হাসছে, বোন কিন্তু আগের থেকে অনেকটাই বড় হয়ে গেছে, তোমরা দেখে বুঝতে পারছো। দেখো বোন ফোনের দিকে তাকিয়ে কেমন হাসছে, আমার সাথে যাবে বলে আবার আমার দিকে চলে আসছে। তো আমি এই যে বাড়ির থেকে বেরিয়ে পড়েছি, আর এখানে সবাই আছে, ওই যে টোটোর ভিতরে সবাই আছে। আর আমি এখানে একটু হেঁটে যাচ্ছি, পিছনে একটা মামি আছে, তো সবাই দেখতে পাবে কোথায় যাচ্ছি। আর এই দেখো আমাদের বাড়ির চারপাশটা, আমাদের বাড়ির চারপাশে মানে আমাদের রাস্তার চারপাশে কী সুন্দর ধান চাষ হয়েছে চারিদিকে, মাঠটা পুরো সবুজ সবুজ। আর এই যে টোটোয় আমরা যাচ্ছি, পুরো ফাঁকা রাস্তা, আমরা একটা ভিতরের রাস্তা দিয়ে যাচ্ছিলাম, মেন রাস্তা দিয়ে যাইনি, কারণ আমাদের টোটো রিজার্ভ করা, আর মেন রাস্তা এমনিতেই অনেকটা একটু খারাপ মতো আছে, আর গাড়িও অনেক আছে, সেই জন্য আমরা একটা ভিতরের রাস্তা দিয়ে যাচ্ছি। তো সবাই তো জানো যে পুজোর আর এক মাস বাকি, পুজো খুব তাড়াতাড়ি চলে আসছে আমাদের কাছে। তো সেই পুজোর শুভারম্ভ নিয়ে আমার এই ভিডিওটা। তো আমরা এই যে যাচ্ছি রাস্তা ধরে, একটা ভিতরের রাস্তা দেখো একদম ফাঁকা, কিছু ঘর বাড়ি আছে রাস্তার পাশে, আর রাস্তায় মানুষজন চলাফেরা করছে, বেশি গাড়ি টাড়ি নেই। চারিদিকটাও সবুজ সবুজ, কী সুন্দর লাগে না গ্রামের ওয়েদারটা, আমার তো খুবই ভালো লাগে। তো পরিস্থিতি যেমনই থাকুক না কেন, ভালো হোক খারাপ হোক, আমাদের পুজো তো করতেই হবে। সেই জন্য আজকে আমরা চলে এসেছি এখানে প্রতিমা ঠিক করতে, ঠিক আছে। আর এখান থেকেই আমরা প্রতিমা নেই। এখানে দেখো প্রচুর প্রতিমা হয়, আর খুব সুন্দর সুন্দর প্রতিমা তৈরি করে কাকু। তো আমরা চলে এসেছি দেখতে এখানে প্রতিমা আমাদের, আমরা চয়েস করতে এসেছি, সবাই এসছে এখানে, সবাই আছে। আর এখানে দেখো কত প্রতিমা তৈরি করেছে। এই যে এখানে একটা বৌদি আছে, এখানে জেঠিমারা কাকিমারা আছে, আরও আছে, সবাই একটু বাইরের দিকে গেছে। আর এখানে দেখো সামনে তো গণেশ পুজো, আর এখানে গণেশ ঠাকুরও আছে, তৈরি করেছে। এখন সব কিছু মানে সবই তৈরি করছে, এখনও অনেক বাকি, অনেক কাজ বাকি সব ঠাকুরের। তো আগে থেকে না ঠিক করে রাখলে পরে আর ঠাকুরের পাওয়া যায় না, মানে প্রতিমা পাওয়া যায় না, সবই বুকিং হয়ে যায়। আর এই প্রতিমাটা হচ্ছে অনেক বছর হয়ে গেছে ওখানে ছিল, তাই একটু দেখাচ্ছিলাম তোমাদেরকে। আর এই যে দেখো কত প্রতিমা। আর এই সাইডে শুধু লক্ষ্মী প্রতিমা, সরস্বতী প্রতিমা আর গণেশ প্রতিমা। আর এই সাইডে আছে দুর্গা প্রতিমা, তোমাদেরকে দেখাচ্ছি চলো। এই যে দেখো এইদিকে সবগুলোই দুর্গা প্রতিমা, আর এত সুন্দর সুন্দর, এখনও তো রং করা হয়নি, কিছু করা হয়নি, সেই জন্য তোমরা বুঝতে পারছো না। আর এগুলো যখন রং করা হবে, করা হবে তখন তোমাদেরকে দেখাবো যে কেমন লাগে। এখন তো বোঝাই যাচ্ছে না, শুধু মাটি লাগানো আছে। তো খুব সুন্দর সুন্দর এখানে প্রতিমা তৈরি করে, সেই জন্য আমরা প্রত্যেক বছর এখান থেকেই নেই। তো এই যে দেখো এই কাকু হচ্ছে প্রতিমা তৈরি করে। তো আমরা কোনটা নেব দেখছি সব প্রতিমাগুলো তোমরা হচ্ছে পরে দেখতে পাবে, আমি এখন বলবো না কোন প্রতিমাটা নিয়েছি, তোমরা পুজোর সময় দেখতে পাবে যে আমরা কোন প্রতিমা নিয়েছি। অনেকে হয়তো বুঝতে পারবে না যে আমরা কোথাকার প্রতিমা ঠিক করতে এসেছি। তো আমরা হচ্ছে আমাদের পাড়ার পুজোর প্রতিমা ঠিক করতে এসেছি। আমাদের পাড়ায় যে পুজোটা হয় সেখানকার পুজোর প্রতিমা, আমাদের ওটা মহিলা সমিতি, ঠিক আছে, কিন্তু আমরা পুরুষ মহিলা সবাই মিলে পুজোটা করি।
তো এই যে আমি বাড়ি, তারপরে প্রতিমা ঠিক করে বাড়িতে চলে এসেছি। আর এখানে আজকে আবার রাতে মিটিং আছে বাড়িতে, আমাদের বাড়িতেই হবে। আর এখানে দেখো আমার ভাইয়ের জ্বর এসছে, আর ও গেছিলো বাজারে, বাজার থেকে খাতা টাতা কত কি কিনে নিয়ে এসছে, নিয়ে এসে আবার খাতার পৃষ্ঠা সেনা শুরু শুরু করে দিয়েছে। এখানে এই যে দেখো এই খাতা নিয়ে এসছে, নিয়ে এসেই একটা পৃষ্ঠা কিন্তু কাটা হয়ে গেছে। আর ভাইটা আমার সারাক্ষণ যে কী করে, তো এখন অসুস্থ হলে যে কী খারাপ লাগে, দেখো চোখ মুখ তো বসে গেছে। আর এখানে বোন হচ্ছে মায়ের কোলে বসে দেখো খেলা করছে, কত খেলা করছে। আর ওর সামনে যদি ক্যামেরা নিয়ে আসি তো হা করে তাকিয়ে থাকে, আর ক্যামেরাটা মানে ফোনটা নেওয়ার জন্য যে কী করে হাত বাড়ায়। আর বোনের সামনে খুব একটা ফোন নিয়ে যাইও না, কারণ ওর যদি একবার অভ্যাস হয়ে যায় খুব খারাপ হবে, কারণ বাচ্চাদের খুবই অভ্যাস হয়ে যাচ্ছে যে ফোনের পিছনে একটা যে আমার যে বড় ভাইটা সেটা ওর হয়ে গেছে, সেই জন্য আমি বলছি। আর দেখো ওর মানে ভাবটাই দেখো যে আলাদাই একটা ভাব, যেন মনে হচ্ছে বড় বড় লোক এরকম আর ভাব। আর এখানে মা দেখো সিরিয়াল দেখেই যাচ্ছে, আর ভাই এখানে গাড়ি নাকি কী কী নিয়ে এসছে, মানে কিন্ডার জয়েন্ট খায়, তাতে এই গাড়ি বাঁধে। তো এই গাড়ি নিয়ে বোনকে দিলাম। আর দেখো ওর হাতে মানে যেটা দেবো সেটা নিয়েই ওর মানে মুখের ভিতরে ভরে দেবে। তো দেখো এখানে, আর এখানে ঠাম্মা, এখানে সবাই আছে, মানে টিভি দেখছে, টিভিতে সিরিয়াল হচ্ছে, সেই সিরিয়াল দেখছে। আর ভাই এখানে একটা চেয়ার, ছোট্ট চেয়ার, ওটাতে বোনকে বসিয়ে দিয়েছে, বসে এখন হচ্ছে মানে ফটোশ্যুট করবে, তাই বোনকে বসিয়ে দিয়েছে। আর ও কিন্তু এখনও বসতে শেখেনি, মানে সবে আর কি ওর হচ্ছে মানে হামুড় গুড়ি দেবে আর কি, সেরকম একটা ভাব। এখনও মানে তেমন বসতে শেখেনি, তবুও বসিয়ে দিয়েছে। আর কি সুন্দর বসে আছে দেখো। আর আমার বোনের বয়স হচ্ছে এখন 4 মাস, আর 4 মাস বয়সে যে এতটা ছটফটে হয় মানে ভাবা যায় না। মানে এখনকার বাচ্চারা মানে সব কিছুই আগে আগে। আর আমার মা দেখো এখানে হাত দিয়ে ওকে মানে হাত তালি দিয়ে দেখাচ্ছে, তো তাকাচ্ছে ধরবার জন্য। আর এখানে দেখো ফটো তোলার জন্য ভাই ডাকছে, তো আমার ভাইয়ের দিকে খুব সুন্দর করে তাকাচ্ছে ছবি উঠবার জন্য। তো কী যে করে কী বলবো। আর বোনকে নিয়েই সারাটা দিন আমরা মানে মেতে আছি, বোনকে নিয়েই টাইম কেটে যাচ্ছে। আর ও মানে এখন এমন হয়ে গেছে, ও বাড়িতে না থাকলে বাড়িটা একদম ফাঁকা ফাঁকা লাগে। আর এখানে দেখো কাকু বাজারে গেছিলো, বাজার থেকে পকোড়া এনেছে, তো আমরা সবাই আবার সেই পকোড়াটা ভাগ করে খাচ্ছি। আর এখানে বিরিয়ানিও এনেছে তার সাথে, তো বিরিয়ানিটা আমি আমার রুমে রেখে দিয়েছি, পরে খাবো বলে। তারপরে আজকে হচ্ছে এই পুজোর মিটিং, মানে যে পুজো আছে সেই পুজোর মিটিং, মানে কার কী দায়িত্ব আর কি কার কী সেইগুলোই আর কি হবে। তো এখানে এটা হচ্ছে আমাদের উপরের ঘরে হবে। আর উপরের ঘরে এখানে দেখো সবাই চলে এসছে, এখন মিটিংটা শুরু হবে। এখানে সবাই এসছে, মানে টুকটাক সবাই এসছে, এখনও আসবে, এখনও অনেকটা ফাঁকা জায়গা। আর আমার মা দেখো চা নিয়ে চলে এসছে, মা আর কাকিমা চা বিস্কুট নিয়ে চলে এসছে, এখানে সবাইকে দিচ্ছে এখন। আর আমার তো প্রচুর মানে মাথা যন্ত্রণা হচ্ছে, সকালে গেছিলাম বসিরহাট, সেখান থেকে এসে গেছিলাম মানে ওই তো তোমাদেরকে দেখালাম যে প্রতিমা ঠিক করতে, সেখান থেকে এই এসে বসেছি। আর শরীরের অবস্থা ঠিক নেই, তো এখন চা খাচ্ছি, চাটা খেয়ে নিই। আর সবাই আসুক, তারপরে মিটিংটা দেখি শুরু হোক, কী হয় দেখা যাক। আমার কাকিমা দেখো সবাইকে বিস্কুট দিচ্ছে, আমার মা চা দিয়ে গেল, কাকিমা সবাইকে বিস্কুট দিচ্ছে। আর এখানে সবাই মানে টুকটাক খাচ্ছে। এই যে মা এখানে দাঁড়িয়ে আছে, আর এখানে এখন ফুল দমে পুরো মিটিং চলেই যাচ্ছে, মিটিং হচ্ছে এখানে। এখানে আমার কাকু আছে, দেখতে পাচ্ছ, ওই যে খাতা পেন নিয়ে বসে আছে কাকু। এখানে বাবা আছে, এখানে মানে পাড়ার মোটামুটি সবাই আছে। আর মেয়েরা বলতে আমি ছিলাম, আর আরেকজন ছিল, সে হচ্ছে আছে ওই সাইডে। মানে আমরা দুজনই মেয়ে এখানে, আর সবাই হচ্ছে বউ, মানে বিয়ে হয়ে গেছে আর কি। আরও অনেকে আছে, অনেক মেয়েরা আছে, কিন্তু সবাই আসেনি। তো এখানে মিটিং হয়ে গেছে, সবাই চলে গেছে, আর আমরা চলে এসেছি ঘরে। আর এখানে এই দেখো আমার বাবা মা, ভাই মানে বড় ভাই, আর এই যে বোন আছে, এখানে সবাই গল্প করছে। আর আমি বসে আছি, এই যে আমার খাটে আমি বসে আছি। বসে সবাই এখন অনেক গল্প টল্প হচ্ছে, কী কী হবে আর কী কী হচ্ছে, এইসব গল্প হচ্ছে। আর বোন দেখো এখানে কী সুন্দর বসে আছে, খেলা করছে বসে বসে। আর আজকে কিন্তু অনেকদিন বাদেই আমি একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা তোমরা দেখো, কেমন লাগলো জানিও। আর হচ্ছে ভিডিও এরকম মাঝে মধ্যে আসবে, ভিডিও আসবে না তা না, আমি সেই সময় বলেছিলাম আমার সমস্যার জন্য বলেছিলাম, কিন্তু ভিডিও আসবে, কিন্তু একটু লেটে লেটে আসবে, কিছুদিন পর পর আসবে, কিন্তু ভিডিও আসবে, তোমরা দেখো। আর তোমরা যে আমাকে সাপোর্ট করছো, তোমাদের জন্যই আমার ভিডিও দিতে হচ্ছে, যে আমি মানে ভুলতে পারছি না, তোমরা আমাকে এতটাই সাপোর্ট করছো, ভিডিও করা বন্ধ করতে পারছি না। মানে তোমরা যদি আমাকে এতটা সাপোর্ট না করতে, আমি আজকে ভিডিও করা আমি একদম বন্ধই করে দিতাম। শুধু তোমাদের জন্যই আমি ভিডিও দিচ্ছি, তোমরা চাইছো তাই ভিডিও দিচ্ছি। তো এইভাবে আমার পাশে তোমরা থেকো শেষ পর্যন্ত প্লিজ। আমি যখন ফাঁকা হব তখন আবার কন্টিনিউ ভিডিও ছাড়বো। এখন এই যে টুকটাক ভিডিও আমি পোস্ট করছি। আর দেখো সবাই গল্প করতে করতে এখানে লোডশেডিং হয়ে গেছে, আবার কারেন্ট চলে এসছে। তারপরে এই যে আমার পিসি ভিডিও কল করেছে, বোন কথা বলছিল। তো আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা ব্লগ নিয়ে আসবো তোমাদের সামনে। ততক্ষণ সবাই ভালো।